আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে একটা সুভাস্তিকা ব্র্যান্ডের এমপিপিটি সোলারের আইপিএস বা সোলারের ইনভার্টার দেখাবো। এটা হচ্ছে সুভাস্তিকা। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে সোলার হাইব্রিড পিসিইউ এমপিপিটি 2500। 2500 মানে হচ্ছে এটার মডেল, এটা হচ্ছে 24 ভোল্টের, অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেম একটা মেশিন। তো আমরা সুভাস্তিকার এমপিপিটি 2500 এই মেশিনটার সাথে আমরা দিব হচ্ছে আমাদের 24 ভোল্টের লিথিয়াম ফসফেটের এই ব্যাটারিটা। দেখছেন, এই লিথিয়াম ফসফেটের 24 ভোল্টের এই ব্যাটারিটা আমরা দিব। এখানে আমরা এই ব্যাটারিটাতে যে সেলটা ইউজ করছি সেটা হচ্ছে ক্যাটেলের সেল। আমরা লিথিয়ামের যে সেলটা ইউজ করছি ক্যাটেলের 100 অ্যাম্পিয়ারের যে সেল সেটা, এবং এখানে আমরা যে বিএমএসটা দিছি সেটা হচ্ছে ডেলির বিএমএস 150 অ্যাম্পিয়ারের বিএমএস। এটা যেহেতু 2500 মেশিন, এটাতে ওয়াটেজ আছে হলো 1500। এটার সাথে চাইলে আমি 100 অ্যাম্পিয়ারের বিএমএস দিলে হয়ে যেত, কিন্তু আমরা 2500 দিলাম যাতে করে বিএমএসটা সহজে, বিএমএসটা 150 অ্যাম্পিয়ারে দিলাম যাতে করে বিএমএসটা সহজে নষ্ট না হয়। তো অ্যাকচুয়ালি গতকালকে আমরা একটা ভিডিও দিছিলাম, টাঙ্গাইল থেকে দুবাই প্রবাসী এক ভাই আমাদের একটা এইচ ইনভার্টার নিয়ে গেছেন, ঠিক এই ধরনের একটা লিথিয়াম ব্যাটারি দিয়া। তো ওই ভিডিওটা দেখে আজকে আমাদের একজন অনারেবল ক্যাপ্টেন, আর্মির ক্যাপ্টেন আসছেন। ওনার নাম হচ্ছে জনাব ক্যাপ্টেন দিদার। বাট উনি যেহেতু সেনাবাহিনীর একজন পার্সন, যার কারণে উনাকে আমরা ভিডিওতে নিলাম না। তো এই ক্যাপ্টেন দিদার সাহেবের গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। তো কিশোরগঞ্জে উনার গ্রামের বাড়িতে উনি কিন্তু সবসময় থাকে না, উনি সাধারণত ঈদের সময় বা মাঝে মধ্যে গ্রামের বাড়িতে যায়। এছাড়া উনি থাকেন হলো ঢাকাতে। তো উনি আসছিলেন মূলত হচ্ছে এইচ ইনভার্টার নেওয়ার জন্য, বাট তাকে আমি এইচ ইনভার্টারটা না দিয়া এই কারণে সুভাস্তিকার এই ইনভার্টারটা দিলাম, কারণ সুভাস্তিকার এই মেশিনটা হচ্ছে ট্রান্সফরমার বেস একটা মেশিন। উনি যদি গ্রামের বাড়িতে সব সময় থাকতো অথবা উনি যদি এটা ঢাকাতে ইউজ করতো, তাহলে আমরা উনাকে এইচ ইনভার্টারটাই দিতাম, কারণ উনি এইচ ইনভার্টার কেনার জন্য আসছে। যেহেতু উনি গ্রামের বাড়িতে সব সময় থাকে না, মাঝে মধ্যে গেলে ইউজ করবে, যার জন্য এটা ইউজ কম হবে, কিন্তু এটার লংজিভিটিটা উনি লং টাইম পাবে। যার জন্য গ্রামে উনি না থাকার কারণে উনাকে আমি এইচ ইনভার্টারটা না দিয়া সুভাস্তিকার এই মেশিনটা দিছি। এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার এবং সোলারের ইনভার্টার। হাইব্রিড মানে তো আপনারা বুঝেন, এটা অবশ্যই সোলারের ইনভার্টার। এটাতে লোড দিতে পারবে 1500 ওয়াট। 1500 ওয়াট দিয়া উনার যতটুকু লোড আছে, 8টা সিলিং ফ্যান আছে, এ ধরনের 56 ইঞ্চি সিলিং ফ্যান উনার আছে 8টা, আর লাইট আছে ধরেন যে 10টা, সাথে একটা টিভি এবং একটা ফ্রিজ উনি চালাবে। কখন চালাবে? যখন উনি বাড়িতে যায় তখন। আর এই ছাড়া উনার ওখানে একটা মুরগির শেড আছে বা দারোয়ান আছে, তো ওইখানে একটা ফ্যান বা দুইটা ফ্যান, দারোয়ানের রুমে একটা ফ্যান, মোটামুটি দুইটা বা তিনটা ফ্যান চলবে হলো কন্টিনিউয়াস। তো যার জন্য তাকে আমরা এইচ ইনভার্টারটা দেই নাই। তো এটা দিয়ে আপনি চাইলে 10টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি এবং একটা ফ্রিজ চালাইতে পারবেন। এই একটা বিষয় আপনারা যদি একটু খেয়াল করেন, এই ইনভার্টারগুলো হচ্ছে ট্রান্সফরমার বেস ইনভার্টার। এই ইনভার্টারগুলোর লংজিভিটি কিন্তু চায়না ইনভার্টারগুলোর তুলনায় ভালো। হ্যাঁ, এখানে আমাদের লং রানের আরও একটা অফ গ্রিডের ইনভার্টার আছে, যেটা বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ। যদি আপনি 4টা ফ্যান 5টা লাইট চালান, সেই ক্ষেত্রে আপনারা এই লং রানের এই মেশিনগুলো নিতে পারেন। এগুলার বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং এগুলাতে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি এটার ভিতরে দেওয়াই আছে। বাট এখানে তার যেহেতু লোডটা বেশি আছে, এই মেশিনে যেহেতু হবে না, তাকে আমরা এই মেশিনটা দিছি। সাধারণত চায়না যে ইনভার্টারগুলো, এগুলা ট্রান্সফরমার বেস না, এগুলা চফার বেস হয়। আর ইন্ডিয়ান যে মেশিনগুলো, এগুলা ট্রান্সফরমার বেস হয়। ট্রান্সফরমার বেস হওয়াতে এই মেশিনগুলা লংজিভিটিটা আপনি ভালো পাবেন। বিশেষ করে গ্রামে যারা ইউজ করবেন, যাদের লংজিভিটি দরকার, তাদের জন্য এই ধরনের মেশিনগুলা ভালো। এবং আপনারা জানেন যে সুভাস্তিকার এই মেশিনটা, এটা সরাসরি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। হ্যাঁ, অন্য অন্য মেশিনগুলোতে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড এই কথাটা লেখা নাই, কিন্তু সুভাস্তিকার এই মেশিনগুলো সরাসরি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। যার ফলে কি হবে, এটা যেহেতু এমপিপিটি টেকনোলজিতে করা, এই লিথিয়াম ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হবে। উনি যখন সোলার প্যানেল দিবে, সোলার থেকে খুব দ্রুত চার্জ হবে। লিথিয়াম ব্যাটারি আপনি চাইলে 2 ঘন্টা 3 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারেন। বিশেষ করে গ্রামে যখন ঘন ঘন লোডশেডিং হয়, ধরেন যে 2-3 ঘন্টা কারেন্ট ছিল না, তার মধ্যে আবার 1 ঘন্টা আসছে, আবার অনেকক্ষণ নাই, এরকম যখন ঘন ঘন লোডশেডিং হবে তখন আপনার ব্যাটারি যে চার্জ হবে সেই সময়টা পায় না। কিন্তু আপনার যদি লিথিয়াম ব্যাটারি থাকে, লিথিয়াম ব্যাটারি ফাস্ট চার্জিং করতে পারবেন, খুব দ্রুত চার্জ হবে। ব্যাকআপ টাইম, এই যে এটাও ধরেন 24 ভোল্টের একটা মেশিন, হ্যাঁ এটা 2500 ওয়াট 24 ভোল্টের মেশিন। তো 24 ভোল্টের মেশিন হলে আমরা যদি লিথিয়াম ব্যাটারি না দিয়া পানির ব্যাটারি দিতাম বা Tubular Battery দিতাম, তাহলে 200 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতাম। তো এখন কথা হচ্ছে 200 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারিতে আমি যা ব্যাকআপ পাবো, সেম লোডে লিথিয়ামের 24 ভোল্টের এই ব্যাটারি থেকে আমি সেম লোডে কতক্ষণ ব্যাকআপ পাবো, একই টাইম ব্যাকআপ পাবেন। 200 অ্যাম্পিয়ারের দুইটা টিউবুলার বা পানির ব্যাটারিতে আপনি যা ব্যাকআপ পাবেন, সেম লোডে এই আমাদের 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারি থেকে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন। বিল কোয়ালিটি অসাধারণ, অসাধারণ বিল কোয়ালিটি। সুভাষ থেকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। উনি যেহেতু একজন ক্যাপ্টেন মানুষ, অনারেবল মানুষ, আয়া বলছে যে কফিল ভাই আমি এইচ ইনভার্টার কিনতে আসছি, কিন্তু আপনি আমার সুভাস্তিকারটা দিচ্ছেন, এটার ভালো মন্দ আপনি বুঝেন। তো আমি সেই হিসাব করেই তাকে জিনিসটা দিছি। এবং এখানে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দিছি, এটা হলো ক্যাটেলের সেল দিয়ে তৈরি। আপনারা গুগলের লিস্টে দেখবেন যে ক্যাটেল আছে 1 নাম্বারে। আর আরেকটা সেল আমরা দেই, সেটা হচ্ছে বিওয়াইডির। এই সেলটা হচ্ছে বিওয়াইডির, বিওয়াইডি আছে 4 নাম্বারে। ক্যাটেল বিওয়াইডি 1 নাম্বার 4 নাম্বার বিষয় না, কিন্তু এটা হচ্ছে ভালো।
ক্যাটেলের সেলটাও ভালো এবং বিওয়াইডির সেলটাও ভালো। আমাদের সেলগুলো ফুল 4000 সাইকেল আছে, যার ফলে আপনি 12 বছর ব্যবহার করতে পারবেন। আমরা কোনো ইউজেড সেল ইউজ করি না। হ্যাঁ, অনেকে লিথিয়াম ব্যাটারি বিক্রি করে যারা পুরাতন সেল ইউজ করে। তো পুরাতন সেল এটা সাধারণত বিদেশে ইলেকট্রিক যে প্রাইভেট কারগুলো আছে সেগুলাতে ইউজ করার পরে 2-4 বছর ইউজ হয়েছে, সেটা বাংলাদেশে এনে কম দামে অনেকে বিক্রি করে। তো আপনি যদি ইউজেড একটা সেলের লিথিয়াম ব্যাটারি কিনেন, আপনি দামে হয়তো কম পাবেন, কিন্তু সেটা 12 বছর যাবে না। আর আমাদের যে লিথিয়াম ব্যাটারি, এটা একুরেট 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এইচ ইনভার্টার কিনতে চাচ্ছেন, চাইলে এইচ ইনভার্টারটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা সুভাস্তিকার এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন, চাইলে এটাও আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন, লিথিয়াম ব্যাটারিও আমাদের কাছ থেকে কিনতে পারেন। Lithium battery 12 volt 100 ampere, 24 volt 100 ampere, 48 volt 100 ampere available আমাদের কাছে আছে এবং 100% নিউ 100% ফ্রেশ সেল দিয়ে তৈরি আমাদের এই লিথিয়াম ব্যাটারি। আপনি যদি পানির ব্যাটারি কিনতে চান সেটাও আপনি নিতে পারেন, বাট টেকনোলজি দিন দিন আপডেট হচ্ছে, এখন আর মানুষ পানির ব্যাটারিটা ব্যবহার করে না। এবং আর 2-1 বছর পরে দেখবেন যে যারা পানির ব্যাটারি বানায় তারাও লিথিয়াম ব্যাটারি বানানো শুরু করছে, কারণ লিথিয়াম ব্যাটারিতে কোনো মেনটেন্যান্স লাগে না, পানি দেওয়া লাগে না, হ্যাসেল ফ্রি। সবচেয়ে বড় কথা হচ্ছে এক একটা লিথিয়াম ব্যাটারি কমপক্ষে 10 থেকে 12 বছর ব্যবহার করা যায়। আসলে 12 বছর কথাটা মুখের কথা না, 12 বছর মানে এক যুগ আপনি ব্যবহার করতে পারবেন কোনো রকমের হ্যাসেল ছাড়া। তো আমরা ক্যাপ্টেন দিদার ভাইকে সুভাস্তিকার এই মেশিনটা এখন দিয়ে দিব। তিনি গাড়ি নিয়ে আসছেন, নিয়ে যাবেন হলো তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জে। আমি আশা করতেছি কোনো রকমের গ্যাদারিং ছাড়া খুব সুন্দরভাবে উনি এটা চালাতে পারবেন একদম নিরিবিলি। তো আপনাদের যাদের এ ধরনের সেট লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেন বা বসুন্ধরার গলিতে আমাদের অফিস। যদি আপনি না চিনেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দেন, আমরা গুগলে লাইভ লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনি গুগলে ঢুকে যদি আইপিএস মার্ট মিরপুর লিখে সার্চ দেন তাতেও আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, ভিডিওটা লম্বা করবো না, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।